ওই আমার মনের মানুষের সনে
মিলন হবে কত দিনে, ও মিলন, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বাবুদা মঞ্চে আসবেন, বাবুদা মনের মানুষ মঞ্চে আসবেন।
কালো হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপালে গুনে, ওটা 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 হয় না কপালে গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, আমি কালারে হারায়ে কালারে হারায়ে ওই রূপ দর্পণে, ওই রূপ ফেরিয়া দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সকলকে হ্যালো হ্যালো হ্যালো। আজকে এই যে বসন্ত উৎসব সোনাঝুরি খোয়াই হাট, এটা যেন প্রতি বছর যেন আরো উন্নত মানের হয়, সেটাই। কারণ আমাদের গোবিন্দের কৃপায়, আল্লাহর কৃপায় যেন সময়টা ঠিক থাকে, তাই তো?
ওই রূপে যখন স্মরণে হয়
আর
আরে থাকে না লোক
লজ্জা ভয়, ওই লালন ফকির ভেবে বলে সদাই ফকির লালন ভেবে বলে সদাই। এই প্রেম কি করে সে জানে, এই প্রেম কি করে সে জানে, আমার মনে মানুষের সনে, আমার মনে মানুষের সনে। জয় রাধে রাধা গোবিন্দ বলো, জয় রাধে রাধা গোবিন্দ বলো, জয়
রাধে রাধা গোবিন্দ বলো জয় রাধে রাধা গোবিন্দ বলো জয় রাধা জয় রাধে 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 জয় রাধে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। প্রেম সে বলো খয়ের হাট কি?
জয়।
প্রেম সে বলো খয়ের হাট সমিতি কি?
জয়।
প্রেম সে বলো খয়ের হাট সমিতি কি?
জয়। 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 জয়।
নমস্কার। আমাদেরও ইচ্ছা হচ্ছে না যে অনুষ্ঠান শেষ করি, কিন্তু সময়ের সঙ্গে সবাইকে চলতে হবে। আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ হলো। আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। আপনারা আস্তে আস্তে নিজ নিজ জায়গায় ফিরে যাবেন। আপনারা শৃঙ্খলবদ্ধভাবে যেভাবে ছিলেন ঠিক সেইভাবেই আপনাদের জায়গাটা পরিষ্কার করবেন। আপনারা আস্তে আস্তে নিজ নিজ জায়গায় ফিরে যাবেন। আপনারা যেভাবে আপনাদের সহযোগিতা করেছেন, আগামী দিন আপনারা এইভাবে আমাদের সহযোগিতা করুন, আমরা যেন অনুষ্ঠানটা ঠিকঠাকভাবে করতে পারি। নমস্কার। সুদীপ পাল যেখানেই থাকবেন মঞ্চের সামনে আসবেন। সুদীপ পাল, না না, মাইক ম্যানদের বলছি সমস্ত বন্ধ করুন।